প্রিয় দর্শক, আমরা একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি। দেখুন, আমরা এই গোবর থেকে আহ, সার তৈরি করি, যেটা গাছের গোড়াতে দিলে এটা গাছের জন্য উপকারী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে গাছের কাণ্ডে গোবর দেওয়া হয়েছে। গাছ আসলে এটা কিন্তু খুব ক্ষতিকর। এই কাঁচা গোবরে প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া এবং ছত্রাক থাকে, যেটা আমাদের গাছের জন্য খুব ক্ষতিকর। এবং এই পচনশীল গোবর এই কাণ্ডের ক্ষতস্থানের ভেতরে প্রবেশ করে বিভিন্ন রকম রোগ তৈরি করে গাছের, যেমন গাছের ত্রিগোড়ের মতো গার্ড তৈরি করে এবং ব্যাকটেরিয়া তৈরি করে এবং গাছের কাণ্ড পচে যেতে পারে। তাই গাছে এই ধরনের গোবর দেওয়া থেকে আমরা বিরত থাকি। এতে গাছের কি হয়, বৃদ্ধিটা ব্যাহত হয় এবং ফসল এর ফল উৎপাদনে কিন্তু বাধাগ্রস্ত হয়। আসুন আমরা এই ধরনের কাজ পরিহার করি এবং গাছগুলোকে সঠিকভাবে আমরা পরিচর্যা করে আমাদের প্রকৃতির জন্য সালোক সংশ্লেষণ প্রক্রিয়া এবং পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য, তাপমাত্রা নিঃসরণের জন্য আমরা গাছগুলোকে বাঁচিয়ে রাখি। ধন্যবাদ।